শুরু হয়ে গেছে অমর একুশে বইমেলা। আজকে আমি আছি ইমন আপনাদের সাথে। আজকে মেলার চতুর্থ দিন। এবারের মেলা উদ্বোধন করেছেন আমাদের বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাই মেলার সার্বিক পরিস্থিতি। বাবু, তোমার নাম কি?
নামের আছে নানুস্কা।
তুমি এখানে ঘুরতে আসো কার সাথে?
আম্মুর সাথে।
তোমার আম্মুর সাথে?
হ্যাঁ।
বই কেনা হয়েছে তোমার?
হ্যাঁ, আমি একটা কিনছি।
এখানে আসার পর তোমার যেই সমবয়সী যে বন্ধুরা আছে তাদেরকে তুমি কি বলতে চাও? বইমেলা আসতে বলতে চাও তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, বলতে চাও। তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
এর আগে আসা হয়েছে এখানে?
হ্যাঁ।
বই কিনছো কখনো?
হ্যাঁ,
কি বই কিনছো বলো?
অ্যানিমালস বই।
আচ্ছা, পছন্দের বই আর কি আছে বাকি যেটা কিনতে পারোনি?
Rhyme story.
তাই।
তোমার পছন্দের বই কেনা হয়েছে?
হ্যাঁ,
এখনো বাকি আছে তোমার পছন্দের বই যেটা কিনোনি তুমি?
দুইটা বাকি।
দুইটা বাকি। আর তুমি নাম জানো সেই দুইটা বইয়ের?
অ্যানিমালস।
সামনে গেট দিয়ে ঢুকার টাইমেই ওনারা জিজ্ঞেস করতেছে মানে লাইটার আছে কিনা, ব্যাগ ব্যাগ চেক করতেছে। এটা আমি মনে করি সব থেকে ভালো নিরাপত্তা, সবারই এটা চেক করা উচিত। কারণ সবাই এটাকে ভালোভাবে আনে না, অনেকে খারাপভাবে এটাকে দেখে। গত বছর এটাতে ইন্টারেস্ট ছিলাম না, আমি এই বছর এটাতে ইন্টারেস্টেড না।
আর তাদেরকে মিস করছেন না, যেহেতু তারা বিশাল বড় একটি বিনোদন দিচ্ছিল আপনাদেরকে?
একদমই না, কারণ আমার এটা এমনিতেই চলে, আমি ওগুলো আসলেও আমি ক্রস করে চলে যেতাম, আমার ভালো লাগে না।
আচ্ছা, ওই মানে পুরাই।
প্রতিটা দেশেই পরিবর্তন হওয়া খুবই দরকার। এটা খারাপ কোনো চোখে দেখছি না, কারণ আমাদের স্বাধীনতা আমরা ঠিকই ভোগ করতেছি। এখন সরকার যেই হোক, আমাদের তো সেফলি আছে এখানে।
আচ্ছা, এবছর বই যে হচ্ছে
রাইটার বলতে ওরকম বই লাভার আমি না, আমি এগুলো একদমই পছন্দ করি না। মানে বই পছন্দ করি, বাট আমি এত পড়াশোনার ভিতরে বইটাই আমার এত পছন্দ না, তাই আমি এমনি ঘুরতে আসলাম এখানে দেখার জন্য। আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে, আমার বন্ধু আমাকে নিয়ে আসছে যে চল ঘুরে আসি, যদিও কোচিং এর নাম করে বাড়ি থেকে এখানে চলে আসছি। আস্তে আস্তে এটা এমনিতেও চলে যাবে, কারণ 28 যেহেতু মাস, এটা সমস্যা হবে না। আর সেকেন্ডলি মাত্র সবে শুরু হয়েছে, এটা আরো জমজমাট হবে আরো কিছুদিন পর, মাত্র তো নতুন মানুষ আসবে আরো।
বই কিনছেন?
বই এখনো কিনি নাই, বা পদ্মজাটা কেনার ইচ্ছা আছে এবার, সেটা আমার কাছে খুব পছন্দ।